ঢাকার দোহার উপজেলায় বসতবাড়ি ভাঙচুর ও জমি দখলের অভিযোগে অসহায় এক রিকশা চালকের পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার দোহার প্রেস ক্লাবের সভাকক্ষে এ সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী শারমিন আক্তার ও আদিল দম্পতি। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী আদিল বলেন, আমি দীর্ঘদিন ধরে সরকারের লিজকৃত 12.5% জায়গায় ঘর তুলে বসবাস করে আসছি। গত 5 মাস আগে আমার বসতবাড়ি ভেঙে দিয়ে উপজেলার বিলাসপুর ইউনিয়নের ছোট রামনাথপুর এলাকার আজিজুলের ছেলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ভূমিদস্যু পান্নু ব্যাপারী জমি দখল করার পায়তারা করে আসছে। পান্নু জোর করে আমার বসতবাড়ি তার লাগবে বলে হুমকি দিয়ে আসছে, এমনকি ঘর তুলে বাউন্ডারি করেছে। বাউন্ডারি করার সময় আমি বাধা দিলে পান্নু ব্যাপারী গংরা আমাকে মারধর করে। আদিলের স্ত্রী শারমিন আক্তার বলেন, আমার স্বামী একজন রিকশা চালক। আমার তিন ছেলে মেয়ে ও স্বামী নিয়ে এই বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাস করছি, কিন্তু ভূমিদস্যু পান্নু ব্যাপারী আমাদের শেষ সম্বলটুকু কেড়ে নিতে চাচ্ছে। পান্নুর টাকা আছে, প্রভাব আছে, অবৈধভাবে বালু ব্যবসা করে কোটি টাকার মালিক হয়েছে। তার টাকার প্রভাবের কাছে আমরা অসহায়, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তিনি আরও জানান, ইতোমধ্যে চাঁদাবাজের মামলায় পান্নু ব্যাপারীকে দোহার থানা পুলিশ গ্রেফতার করেছেন। বর্তমানে তিনি জেলে রয়েছে, কিন্তু তবুও তার লোকজন আমাদের উপর জুলুম করছে, হুমকি দিচ্ছে। আমি প্রশাসনের সাহায্য প্রার্থনা করছি, আপনারা আমাদের পরিবারের পাশে দাঁড়ান। এ বিষয়ে এর আগে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগী শারমিন আক্তার ও আদিল দম্পতি মানববন্ধন করেন।